2011 সালে পুলিশ সেগুনবাগিচা এলাকা থেকে কাদেরকে আটক করে অমানসিক নির্যাতন চালায়। চেষ্টা চলে অস্ত্র মামলা দিয়ে হেনস্থা করার। এরপরও এতটুকু মনোবল হারাননি আবদুল কাদের। সদ্য প্রকাশিত 33তম বিসিএস পরীক্ষার ফলাফলে শিক্ষা ক্যাডারে চূড়ান্ত হয়েছেন তিনি। কাদেরের এগিয়ে চলার সেই বন্ধুর পথের কথা জানাচ্ছেন দীপন দেওয়ান।
সময়টা 2011 সালের 15 জুলাই রাত 1টা। খালার বাসা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে ফেরার পথে খিলগাঁও থানা পুলিশের খপ্পরে পড়ে আবদুল কাদের। শুধু পিটিয়েই ক্ষান্ত হয়নি পুলিশ, থানায় নিয়ে চাপাতি দিয়ে কুপিয়ে গুরুতর জখম করে তার পা। পরদিন ঘটনা প্রকাশ পেলে নড়েচড়ে ওঠে প্রশাসন। প্রতিবাদে ফেটে পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহপাঠীরা। শিরোনাম হয় গণমাধ্যমে। কিন্তু ততক্ষণে অস্ত্র মামলার আসামি আব্দুল কাদেরের ঠিকানা হয় কারাগারে। পরে উচ্চ আদালতের হস্তক্ষেপে মামলা থেকে রেহাই পান কাদের। ওই বছর শারীরিক অবস্থার কারণে পড়ালেখায় সাময়িক সমস্যা হলেও দমে যাননি কাদের। সবার সহযোগিতায় নানা বাধা বিপত্তি ঠেলে 33তম বিসিএস পরীক্ষা দেন তিনি। তার প্রথম পছন্দের তালিকায় ছিল পুলিশ ক্যাডার। প্রস্তুতি ভালো না থাকায় প্রথম পছন্দ হাতছাড়া হলেও সুযোগ মেলে শিক্ষা ক্যাডারে।
প্রতিহিংসামূলক কোনো দিক থেকে পুলিশ প্রশাসনে যাওয়ার কোনো ইচ্ছা না, যে আমি একটা ভিকটিম হলাম। হ্যাঁ, আমার একটা মনে ইচ্ছা হলো যে মানুষ এরকম অনেক ভিকটিমাইজ হচ্ছে, যদি আমি পুলিশ ডিপার্টমেন্টে যাই হয়তো আমার কাছে ভালো লাগবে আর কি, যদি মানুষের জন্য কিছু করতে পারি।
2 বছরেও সুরাহা হয়নি আলোচিত সেই মামলাটির। এর সাথে বাড়তি যোগ হয়েছে মামলা তুলে নেয়ার চাপ।
জাস্টিস ডিলে জাস্টিস ডিনাইড আর কি, যত মানে বিচার কার্যক্রম যত দেরি হয় মানে উপযুক্ত বিচার পাওয়ার সম্ভাবনা খুব কম থাকে, এরকম একটা সংশয় আর কি।
কাদেরের দায়ের করা মামলায় দায়ী পুলিশ কর্মকর্তা হেলাল উদ্দিন এখন কারাগারে। মামলার শুনানির তারিখ আগামী 12 জানুয়ারি। দীপন দেওয়ান, বাংলা ভিশন, ঢাকা।
স্কুল শিক্ষিকা।